সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৯.২ এর সমাধান নিয়ে। আজকে আমরা মূলত এই অনুশীলনীর ২১, ২২, ২৩, ২৪ এই চারটি প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা খুব সহজে এই চারটি প্রশ্নের সমাধান করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো, আমাদের ২১ নম্বর প্রশ্নে দেওয়া আছে যে cot a plus b equal 1 এবং cot a minus b equal √3 হলে a এবং b হচ্ছে সূক্ষ্মকোণ এবং a R b এর মান আমাদের নির্ণয় করতে হবে। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই প্রশ্নের সমাধানটা করতে পারি। দেওয়া আছে যে আমাদের cot a plus b equal কি 1। এখন বাম পক্ষে দেখো cot আছে, এখন আমরা ডান পক্ষেও যদি cot আনি তাহলে থিটা আর থিটা ইকুয়াল লিখতে পারবো, মানে cot cot কেটে যাবে, তখন যে থিটা থাকবে সেই থিটা আমরা ইকুয়াল লিখতে পারবো। এখন আমাদের জানতে হবে যে cot কত ডিগ্রির মান হচ্ছে 1, যেহেতু এখানে বাম আছে সেজন্য আমরা cot নিব। cot কত ডিগ্রির মান হচ্ছে 1, আমরা জানি যে cot 45 ডিগ্রির মান হচ্ছে 1, সেজন্য দেখো এই 1 এর বদলে আমরা লিখেছি হচ্ছে cot 45 degree. আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এখন দেখো আমাদের বাম পক্ষে কি আছে cot a plus b, আবার ডান পক্ষে কি আছে cot 45 degree. এখন উভয় পক্ষ থেকে cot বাদ দিয়ে দিলাম, তাহলে থাকে কি a plus b equal 45 degree, অর্থাৎ এইখানে কি আমার থিটা বোঝাচ্ছে a plus b, আর এইখানেও কি আমরা থিটা পেয়েছি, উভয় পক্ষেই কি cot আছে সেজন্য আমরা থিটা ইকুয়াল থিটা লিখতে পারি, অর্থাৎ a plus b equal 45 degree লিখতে পারি। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ ধরলাম। এরপরে আমাদের দেখো আরেকটা জিনিস দেওয়া ছিল, সেটা হচ্ছে যে cot a minus b equal √3। ঠিক আগের মতোই আমাদেরকে যেহেতু বাম পক্ষে আমাদের cot আছে, এখন ডান পক্ষে আমাদের √3 দেওয়া আছে, তাহলে আমাদের জানতে হবে যে cot কত ডিগ্রির মান হচ্ছে √3। আমরা জানি cot 30 ডিগ্রির মান হচ্ছে √3, সেজন্য দেখো আমরা এখন লিখতে পারি a minus b equal কি 30 ডিগ্রি। এটাকে আমরা 2 নাম্বার সমীকরণ ধরলাম। এখন আমরা 1 আর 2 নাম্বার সমীকরণ যোগ করব। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে যোগ করতে হয়। দেখো এখানে a plus b equal কত দেওয়া আছে আমাদের 45 ডিগ্রি।
আর আমাদের দেওয়া আছে যে A minus B equal 30 degree দেওয়া আছে। এখন দেখো এখানে প্লাসের বি আছে, আবার এখানে মাইনাসের, দেখো এখানে একটা প্লাসের বি আছে, এখানে মাইনাসের বি আছে, তাহলে কি প্লাসে মাইনাসে কি কাটা যাবে। এখানে কয়টা এ থাকলো তাহলে? এখানে একটা, এখানে একটা, তাহলে কি দুইটা এ। আমরা এখন যোগ করছি দুইটা এ। আর এইখানে দেখো 45-এর সাথে যদি আমরা 70 যোগ করি তাহলে কত পাই? 75। এখন 75কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কত পাই? 75কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই হচ্ছে 37.5। আশা করি বুঝতে পেরেছো কিভাবে যোগটা করতে হবে। এখানে দেখো সেজন্য আমরা 2a equal 75 degree লিখেছি, অতএব এ ইকুয়াল কি 75 ডিগ্রি বাই 2, তাহলে আমরা 37.5 বা এখানে 37 হাফ লিখতে পারি, হাফ ইকুয়াল কি 0.5। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এখন আমরা বিয়োগ করব ঠিক একই নিয়মে। এখানে দেখো বিয়োগের বেলায় এইখানে হয়ে যাবে হচ্ছে প্লাস, আর এইখানে হয়ে যাবে কি মাইনাস, আর এইখানেও কি মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো মাইনাস এইখানে কি প্লাসের এ থাকবে আর এখানে কি মাইনাসের এ, তাহলে প্লাসের এ আর মাইনাসের এ কাটা যাবে, তাহলে কি 2b থাকবে। 2b equal আমরা কি পাবো? 45 থেকে যদি 30 বিয়োগ করি তাহলে কত থাকবে? 15 থাকবে। সেজন্য দেখো এখানে আমরা 2b equal 15 degree লিখেছি। এখন 15কে এখানে কি 2b আছে, পক্ষান্তর করি গুণ আকারে আছে, ডান পক্ষে নিয়ে গেলে কি ভাগ হয়ে যাবে, 2 দ্বারা ভাগ করলাম, তাহলে আমরা কি 7.5 ডিগ্রি বা 7.7 সমস্ত 1/2 ডিগ্রি লিখতে পারি। তাহলে আমাদের এ ইকুয়াল এত এবং বি ইকুয়াল এত, এটাই হচ্ছে কি আমাদের সমাধান। এরপরে আমরা 22 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো এখানে দেওয়া আছে, দেখাও যে cos 3a equal 4 cos cube a minus 3 cos a। এখানে আমাদের এর মান অর্থাৎ থিটা এর মান দেওয়া আছে বা এর মান দেওয়া আছে হচ্ছে 30 ডিগ্রি, দেওয়া আছে যে a equal 30 degree, বাম পক্ষে আমাদের দেওয়া আছে যে cos 3a। এখন আমরা এর বদলে 30 ডিগ্রি লিখেছি, আর এখানে কি 3 ছিল, এখন 3 দ্বারা গুণ করেছি, আর 30কে 3 দ্বারা গুণ করলে আমরা পাই 90, আর আমরা জানি যে cos 90 ডিগ্রির মান হচ্ছে কি 0। এরপরে আমরা যদি ডান পক্ষে খেয়াল করি আমাদের দেওয়া ছিল 4 cos cube a minus 3 cos a, আর আমাদের এর মান দেওয়া ছিল 30 ডিগ্রি, সেজন্য দেখো আমরা এর বদলে লিখেছি 30 ডিগ্রি।
আর আমরা জানি যে cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2। এখানে দেখো cos 30 degree. এখন আমরা কি করেছি দেখো, এখানে 2কে যদি আমরা কিউব করি তাহলে পাই 8, আর আমরা √3 তার হোল কিউবকে লিখতে পারি হচ্ছে 3 √3। সেজন্য দেখাই যে এখানে 3 √3 লিখেছি, আশা করি এটুকু বুঝতে পেরেছো। এরপরে দেখো আমরা কি করেছি, এখানেও কি 3 গুণ আকারে আছে দেখিয়ে 3 √3 হয়েছে। cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2। এখন যদি আমরা এই কাটাকাটি করি, যে এখানে কি 4 আছে আর এখানে 8 আছে, তাহলে কি 2 থাকবে। এখন আমরা যদি লসাগু করি, লসাগু করলে আমাদের কি 2 পাবো। ও লসাগু করতে হবে না, এখানে কি 2 থাকলো, তাহলে আমরা জানি 1 - 1 ইকুয়াল কি 0। তাহলে দেখো এইটার থেকে যদি আমরা এইটা বিয়োগ করি এখন, মানে √3 3 √3 divided by 2 minus 3 √3 divided by 2 যদি আমরা বিয়োগ করি তাহলে কি 0 থাকবে। আর আমরা কি বাম পক্ষেও কি এই যে cos 90 degree equal 0 পেয়েছিলাম, তাহলে কি বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়ে গেল, আমাদের শেষ সমাধান। এরপরে দেখো আমাদের সমাধান করো যে cos theta plus sin theta plus cos theta equal 1। আমাদের শর্ত দেওয়া আছে যে থিটাটা হবে 0 ডিগ্রির সমান অথবা বড়, 90 ডিগ্রির থেকে ছোট অথবা সমান। দেখো প্রদত্ত সমীকরণ আমাদের দেওয়া আছে যে sin theta plus cos theta equal 1। এখন আমাদের এমন একটা ব্যবস্থা করতে হবে যাতে আমরা যে কোনো একটা রাশিতে নিয়ে যেতে পারি, অর্থাৎ sin theta অথবা cos থিটাতে নিয়ে যেতে হবে। এখন কি করলে আমরা sin theta থেকে sin থিটার থেকে তার মান ডিগ্রির মান বের করে এই থিটার মানটা বের করতে পারি সেই বিষয়টা জানতে হবে। সেজন্য দেখো আমরা উভয় পক্ষে যেহেতু এখানে কোনো কাজ করতে পারছি না, আমাদের যেহেতু মৌলিক এককেই দেওয়া আছে, আমাদের ত্রিকোণমিতিক মানের ক্ষেত্রে মৌলিক এককগুলো হচ্ছে সাইন থিটা আর কস থিটা। এখানে যদি tan theta বা কট থিটা দেয়া থাকতো তাহলে আমরা সেটাকে কস বাই সাইন আর সাইন বাই কসে ভাঙ্গিয়ে নিতাম। যেহেতু এখানে আমাদের মৌলিক এককেই দেওয়া আছে সেজন্য দেখো আমরা উভয় পক্ষেই বর্গ করে দিয়েছি। বর্গ করলে আমাদের কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই, কিন্তু এতে আমাদের কি উপকার হলো? এখন আমরা সূত্র জানি, কার সূত্র জানি? a plus b whole স্কয়ারের সূত্র জানি, a square plus 2ab plus b square. দেখো এইটুকুকে কি আমরা সেই সূত্রটা প্রয়োগ করতে পারি না? তাহলে দেখো আমরা কি এ স্কয়ার, এ হচ্ছে কি সাইন থিটা আর বি হচ্ছে কি কস থিটা, তাহলে sine square theta plus 2 sine theta into cos theta plus cos square theta equal কি, এইখানে দেখো ওয়ানকে আমরা যাই করি না কেন, স্কয়ার করি কিউব করি তার মানই কি 1ই থাকবে, সেজন্য দেখো আমরা 1 লিখেছি। এখন আমরা কি লিখতে পারি, এই সাইন আর সাইন স্কোয়ার থিটা আর কজ স্কোয়ার থিটার বদলে আমরা কি লিখতে পারি, আমরা নিশ্চয়ই জানি ত্রিকোণমিতিক সূত্র যে sine square theta plus cos square theta equal 1। সেজন্য দেখো এই সাইন স্কোয়ার থিটা আর কজ স্কোয়ার থিটার বদলে আমরা কি লিখতে পারি, 1 লিখতে পারি। 1 plus 2 sine theta into cos theta equal 1। এইখানে দেখো 1 কি যোগ আকারে আছে, এটাকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে কি বিয়োগ হয়ে যাবে। সেজন্য দেখো এখানে কি প্লাস আকারে ছিল, এটাকে পক্ষান্তর করলাম, এখানে কি 1 ছিল, 1 থেকে 1 বিয়োগ করলে কি 0 থাকবে, সেজন্য দেখো 0 হয়েছে। এরপরে দেখো আমরা কি করেছি, তাহলে আমাদের থাকলো কি 2 sine theta into cos theta equal 0। এখন এই 2 কি গুণ আকারে আছে, পক্ষান্তর করলে কি ভাগ হয়ে যাবে, তাহলে 0 ডিভাইডেড বাই 2 তার মান কি 0ই। সেজন্য দেখো sine theta into cos theta equal 0 লিখেছি। এখন আমরা লিখতে পারি যে হয় সাইন থিটা ইকুয়াল 0 অথবা কি কস থিটা ইকুয়াল 0। আর সাইন যেহেতু বাম পক্ষে আমাদের সাইন আছে, ডান পক্ষে আমাদের এমন সাইনের এমন একটা মান লাগবে যার মান হচ্ছে 0। আমরা জানি যে সাইন 0 ডিগ্রির মান হচ্ছে 0, সেজন্য থিটা ইকুয়াল 0 লিখতে পারি। আবার আমাদের অথবা cos theta equal 0, আমরা জানি যে cos 90 degree equal হচ্ছে 0, অতএব থিটা ইকুয়াল 0। অতএব নির্ণয় সমাধান থিটা ইকুয়াল 0 ডিগ্রি অথবা কি 90 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিও সর্বশেষ প্রশ্ন, অর্থাৎ সমাধান করো cos square theta minus sine square theta equal 2 minus 5 cos theta যখন থিটা কি সূক্ষ্ম কোণ। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এটা সমাধান করতে পারি। প্রদত্ত সমীকরণ, যে সমীকরণটা দেওয়া আছে এখানে আমরা সেটাই তুলে নিয়েছি। দেখো তারপরে আমরা কি করেছি, আমাদের দেওয়া আছে cos square theta minus sin square theta equal 2 minus 5 cos theta। সবার প্রথম আমাদের যে বিষয়টা লক্ষ্য করতে হবে, দেখো এখানে cos square theta আছে, এখানে sin square theta আছে, এখন cos square theta আছে। আমাদের একটা মাত্র এককে নিয়ে যেতে হবে। দেখো এখানে cos আছে, এখানে cos আছে। এখন যদি আমরা এই sin থিটাকে, sin square থিটাকে যদি আমরা cos এ রূপান্তর করতে পারি তাহলে আমাদের সবগুলো কি একই এককে চলে আসবে। আমরা জানি যে sin square theta equal কি, ত্রিকোণমিতিক সূত্র থেকে আমরা জানি যে sin square theta equal 1 minus cos square theta। তাহলে এই sin square থিটার বদলে আমরা কি দেখো এখানে 1 মাইনাস cos square theta লিখেছি। আশা করি এই বিষয়টা তোমরা জানো। কেন আমরা এরকমটা করলাম, কারণ আমাদের ডান পক্ষে যদি আমরা cos এমন একটার মান পেতে পারি দেখো এই যে এইখানে দেখো আমরা cos, এই যে এইখানে দেখো cos half পেয়েছি, আর cos হাফের মান হচ্ছে আমাদের কি 60 ডিগ্রি, অতএব থিটা ইকুয়াল 60 ডিগ্রি পেয়েছি। এই বিষয়টাই করার জন্য আমাদের একটা এককে নিয়ে যেতে হবে যেন আমরা এই থিটা এর মান নির্ণয় করতে পারি। তাহলে দেখো আমরা কি এই সাইন থিটা, সাইন স্কোয়ার থিটার বদলে 1 মাইনাস cos square theta লিখতে পারি। কেন আমরা এই সাইন স্কোয়ার থিটাকে রূপান্তর করলাম, cos square থিটাকে রূপান্তর করলাম না? এটাও কি প্রশ্ন হতে পারে। যেহেতু দেখো এখানেও আমাদের কি cos theta আছে, এখানেও cos theta আছে। এখন যদি আমি এই cos থিটাকে পরিবর্তন করতে যাই তাহলে কি অনেক সমস্যা হবে। মানে এইখানে সাইন স্কোয়ার থিটা আছে, এই সাইনকে যদি আবার cos এ রূপান্তর, এইটাকে ঠিকই করতে পারবো, কিন্তু এইটাকে করতে গেলে আমাদের কি সমস্যা হবে। কিন্তু আমরা যদি এই সাইনটাকে cos এ নিতে পারি তাহলে কি আমাদের তেমন সমস্যা হবে না। সেজন্যই দেখো আমরা কি এই সাইন স্কোয়ারকে cos স্কোয়ারে রূপান্তর করব। তাহলে cos square theta minus, এখানে আমরা সাইন স্কোয়ারের বদলে কি লিখেছি 1 minus cos square theta equal 2 minus 5 cos theta। এখন আমরা লিখতে পারি যে cos square theta এখানে -1 আছে মনে করো, তাহলে -1কে যদি আমরা 1 দ্বারা গুণ করি তাহলে কি -1ই হবে। এখানে -1 ধরো তুমি, -1 আর মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে গেছে, plus cos square theta equal 2 minus 5 cos theta। এখন আমরা এই 5কে এই বাম পক্ষে নিয়ে আসবো, পক্ষান্তর করব। পক্ষান্তরে এইখানে কি মাইনাস ছিল, পক্ষান্তর করলে কি প্লাস হয়ে যাবে। দেখো প্লাস 5 cos theta হয়েছে, এখানে কি 2 কি প্লাসের ছিল, পক্ষান্তর করেছি সেজন্য দেখো মাইনাস হয়ে এসেছে, ইকুয়াল কি 0 হবে। তাহলে আমরা এখন 2 cos square theta plus 5 cos square theta লিখেছি। এখানে দেখো কয়টা আছে, -1 আর -2, তাহলে কি -3 লিখতে পারি। এখন যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি বা মিডল টার্ম করি তাহলে দেখো আমরা কি পাই, 2 cos square theta plus 6 theta minus cos 6 cos theta minus cos theta minus 3 equal কি 0। আশা করি তোমরা জানো কিভাবে উৎপাদকে বিশ্লেষণ বা মিডল টার্ম করতে হয়, এটা তোমাদেরকে সেজন্য আর জানালাম না। এখন আমরা যদি এখান থেকে 2 cos theta common নেই তাহলে দেখো আমরা পাই যে cos theta plus 3, এখান থেকে যদি আমরা -1 কমন নেই তাহলে আমরা পাই cos theta plus 3 equal কি 0। এখন আমরা লিখতে পারি এইখান থেকে দুইটার থেকে একটা লিখতে পারি যে cos theta plus 3 into যেটা বাকি থাকলো সেগুলো লিখবো 2 cos theta minus 1 equal 0 হয় যে cos theta plus 3 equal 0, cos theta equal minus 3। এখন cos থিটার মান -3 হতে পারে না, কারণ -1 এর থেকে সমান অথবা বড় আর মাইনাস কি কই ওয়ানের থেকে ছোট অথবা সমান হচ্ছে কজের মান আসতে পারে। কজের মান কখনোই -3 হতে পারে না, সেজন্য এটা কি গ্রহণযোগ্য হবে না। আবার আমরা লিখতে পারি 2 cos theta minus 1 equal 0 বা 2 cos theta equal কি 1, অতএব cos theta equal কি 1 ডিভাইডেড বাই 2। আর আমরা জানি যে cos 60 ডিগ্রির মান কত হাফ, অতএব থিটা ইকুয়াল কি 60 ডিগ্রি, অর্থাৎ নির্ণয় সমাধান হচ্ছে 60 ডিগ্রি। এটাই ছিল আজকের সমাধান। যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।